আজকে আমরা চলে এসেছি এমন একটা জায়গায় যেটা আপনাদেরকে আমি দেখাবো, সেটা হচ্ছে কলকাতায়। কলকাতায় সাতটা যে হেরিটেজ পয়েন্ট আছে তার মধ্যে একটা জায়গা আজকে আমরা এসেছি। সেই জায়গাটা আপনারা সবাই জানেন, খুবই নাম করা জায়গা এবং খুবই ভয়ঙ্কর জায়গা, এবং এখনও পর্যন্ত এই জায়গায় সেই ধরনের সেরকম ধরনের ঘটনা দেখা যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন আমরা কলকাতার কোন জায়গায় বলছি। এই জায়গাটা হচ্ছে আপনার গঙ্গার পাড়ে। এই যে দেখছেন এখানে আপনার গঙ্গা, এই গঙ্গার পাড়ে। তো আজকে আমরা চলে এসেছি হঠাৎ জায়গাটা কি মন হলো একটু ঘুরতে যাবার এবং দেখতে যাবার, সবার মুখে শুনেছি, সবার কাছে শুনেছি। তো ওই জায়গাটা আজকে আমরা চলে এসেছি, বেশি কথা বলবো না। তো চলো ওই জায়গাটা দেখি। ওই জায়গাটা হচ্ছে আপনার এখানে দাঁড়িয়ে আছি আমি, যেই পজিশনে যেরকমভাবে দাঁড়িয়েছি ঠিক আমার পেছনে দেখেন, ঠিক ভালো করে বন্ধুরা নোটিস করেন, ঠিক আমার পেছনে ওই যে পুতুল বাড়ি, ওই যে পুতুলটা যেটা দাঁড়িয়ে আছে দেখেন বিল্ডিংয়ের মাথায়, ওইটাই হচ্ছে সেই পুতুল বাড়ি, সেই ভয়ঙ্কর বাড়ি, সেই ভয়ঙ্কর জায়গা। এই হচ্ছে সেই পুতুল বাড়ি যেটা কলকাতার সাতটা হেরিটেজের মধ্যে একটা জায়গা। এই হচ্ছে সেই পুতুল বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লাগলে ফলো করবেন, লাইক করবেন, একটা করে হলেও কমেন্ট করবেন।